aaj tak বাংলায় আপনাদের স্বাগত আরও একবার। এবং এই মুহূর্তে আমরা বিভিন্ন বিষয় নিয়ে তো আলোচনা করছি, বাংলাদেশের বিভিন্ন অ্যাসপেক্ট নিয়ে আমাদের কথা হচ্ছে এবং বাংলাদেশের পরিস্থিতি, বাংলাদেশে কি সিচুয়েশন এবং তার জন্য ভারতে কি সমস্যা হতে পারে বা ভারত কিভাবে লাভবান হতে পারে সেই রকম দিকগুলো নিয়ে আমরা আলোচনা করছি। বিভিন্ন সময় দুপুরে ঠিক এই সময় থেকে আমাদের এই ডিসকাশনগুলো শুরু হয়, আমাদের সঙ্গে প্যানেলিস্টরা থাকেন। অন্যান্য দিনের মতো আমরা বিভিন্ন দিক নিয়ে আপনাদের সামনে চলে আসি। আজকে যেরকম আমাদের সঙ্গে স্টুডিওতে রয়েছেন প্রাক্তন সেনাকর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরী। দীপ্তাংশুদা, আপনাকে আরও একবার স্বাগত আজ তাক বাংলায়। এর আগেও দীপ্তাংশুদা অনেক বিষয়ে কথা বলেছেন এবং যেহেতু তিনি সেনাবাহিনীতে একেবারে প্রত্যক্ষভাবে যুক্ত ছিলেন, কর্নেল পদে ছিলেন এবং তারপর সেনাবাহিনীর মানে ভারতীয় সেনার বিভিন্ন কাজ, সেখানে টেকনিক্যাল যে পার্টগুলো সেগুলো খুব ভালোভাবে জানেন আমাদের তুলনায়। সেই কারণে সেই সমস্ত ইনফরমেশন এবং সেই সমস্ত টেকনিক্যাল কিছু বিষয় যেগুলো অবশ্যই আমাদের নিরাপত্তা বাহিনীর যে সিক্রেট সেটাকে নষ্ট করবে না, সেগুলোকে মাথায় রেখেই আমাদের আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, প্রধানমন্ত্রী মোদি তিনি যখন আমেরিকাতে গেলেন, হোয়াইট হাউসে তিনি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করলেন, যিনি ইউএসের প্রেসিডেন্ট। তার সঙ্গে কথা বলার পর খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন এলো যে বাংলাদেশ ইস্যু নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্প কি ভাবছেন। ডোনাল্ড ট্রাম্প তিনি একেবারে স্পষ্ট স্পষ্টতই বলে দিন, দ্ব্যর্থহীন ভাষায় তিনি বলে দিলেন যে বাংলাদেশের বিষয়টি আমি প্রাইম মিনিস্টারের ওপরেই ছেড়ে দিলাম। এবারে এই কথার কিন্তু তাৎপর্য অনেক। এই কথা শুধু মানে প্রাইম মিনিস্টারের ওপর ছেড়ে দিলাম, এটা দিয়ে তিনি কি বোঝাতে চেয়েছেন? আরও একটা বিষয় দীপ্তাংশুদা, সেটা হচ্ছে প্রাইম মিনিস্টার মানে প্রধানমন্ত্রী তিনি কিন্তু এখনো পর্যন্ত বাংলাদেশ ইস্যু নিয়ে কোনো রকমভাবে কোনো রকম মন্তব্য করেননি, এক ফোঁটা মন্তব্য তাকে করতে শোনা যায়নি। হ্যাঁ, তার দলের বিভিন্ন যারা সাংসদরা রয়েছেন বা অন্যান্য মন্ত্রীরা রয়েছেন, পার্লামেন্টে যখন কথা উঠেছে তখন তারা তার জবাবে একটা দুটো কথা বলেছেন, কিন্তু প্রধানমন্ত্রী চুপ। কিভাবে দেখছেন আপনি পুরো বিষয়টা?
প্রথমে যেটা আপনাদের এখানে লেখা আছে, ট্রাম্পের কথায় মোদির বাংলাদেশকে কন্ট্রোল করার আসল ক্ষমতা কতটুকু। প্রথমে বলি, ভারত, যেহেতু আমরা আজ ভারতের জমির ওপর কথা বলা হচ্ছে, Bharat today is the third largest economy in the world or soon will become the third largest economy in the world. তো ট্রাম্পকে আমি অথবা মার্কিন যুক্তরাষ্ট্রের পুরো সম্মান জানিয়ে বলছি, Trump has got no function to tell that আমাদের প্রধানমন্ত্রী কি করবে অথবা না করবে। আমাদের প্রধানমন্ত্রী কি করবে সেটা আমাদের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী ডিসাইড করবে, অথবা ভারতের সার্বভৌমত্ব ফোকাল পয়েন্ট রেখে তার ডিসিশন হবে।
হুম হুম
সেটা ট্রাম্প একরকম, যেহেতু একটা ওখানে প্রেস কনফারেন্সে প্রশ্ন উঠেছিল, সেখানে ট্রাম্পের তরফ থেকে, প্রেসিডেন্ট ট্রাম্পের তরফ থেকে একটা উক্তি করা হয়েছে।
প্রশ্ন উঠেছিল, হ্যাঁ।
সেটা নিয়ে বাংলাদেশে বিগত দু তিন দিন একটা ঝড় চলে গেছে। কিরম করে নরেন্দ্র মোদি, প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদির হাতে কিরম করে দেওয়া হলো। কিন্তু আমাদের প্রথমে বুঝতে হবে সাউথ এশিয়া এবং সাউথ ইস্ট এশিয়া এ কমপ্লিট চায়না ছেড়ে যে পুরোটা কন্ট্রোল করতে পারবে এবং জিওপলিটিক্যালি যে সবচেয়ে ইম্পর্টেন্ট স্ট্র্যাটেজিক্যাল পজিশনে পৌঁছে আছে সেটা হচ্ছে ভারত।
ভারত, হ্যাঁ,
এবং ভারত আজকে বিশ্বের মধ্যে is becoming the third largest economy in the world. It is not always, এটা সব সময় মিলিটারির অথবা ডিপ্লোম্যাটিক চোখে দেখলে হবে না, it is about the economy and to maintain a geopolitical balance in South এবং সাউথ ইস্ট এশিয়া। সেইটাকে ফোকাল পয়েন্ট অথবা সেন্টারিক সেন্ট্রিক রেখে নরেন্দ্র মোদি কি ভাবছেন সেটা নিশ্চয়ই আগামীকাল আমরা অথবা আগামী সময় যত সময় আগে যাবে আমরা দেখতে পাবো। তবে একটা কথা নিশ্চিত, ভারত আজ পর্যন্ত যেটা দিয়ে আপনি শুরু করলেন যে নরেন্দ্র মোদি অথবা যে কোনো স্বরাষ্ট্রমন্ত্রী অথবা মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স অথবা ব্যুরোক্রেসি বাংলাদেশ নিয়ে কিন্তু কোনো শব্দ মানে দুঃশব্দ বলা যায় এমন কোনো শব্দ যাতে আমাদের ভ্রাতৃত্ব এবং বন্ধুত্বর মধ্যে দাঁড়ার নিয়ে আসে, একটা ভাগাভাগি নিয়ে আসে, আজ পর্যন্ত পাঁচই অগাস্ট দু হাজার চব্বিশের পর কোনো শব্দ এরম এদের মুখ থেকে অন্তত শুনিনি। অনেক অন্য অন্য লোক, যেমন বাংলাদেশের কিছু লোক বলে, আমাদের ভারতবর্ষ নিশ্চয়ই কিছু লোক আছে টেম্পারেচার ওঠাবার জন্যে কেউ কিছু তালি পাওয়ার জন্য বলে, কিন্তু আমাদের as a responsible citizen Bangladesh আমাদের নেবার, এটা তো জিওপলিটিক্যাল নেবার, আমরা এটা চেঞ্জ করতে পারবো না। চার হাজার ছিয়াশি ছিয়াত্তর কিলোমিটার আমরা চেঞ্জ করতে পারবো না, তো বাংলাদেশ will remain.
চেঞ্জ করতে পারবো না, হ্যাঁ।
আমি জানি না বাংলাদেশে যারা দেখছেন তাদের মনে কি আছে, ভারত বিদ্বেষীটা কোথা থেকে এত স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে আসছে। ভারত সবসময় বাংলাদেশের সঙ্গে বন্ধুত্ব এগিয়ে নিয়ে যেতে চাইবে এবং একটা স্টেবিলিটি, একটা পিস অ্যান্ড স্টেবিলিটি এই রিজিয়নে যেন থাকে, যেটা পাকিস্তান বারবার চায় না। চায়না বিভিন্নভাবে অন্য অ্যাঙ্গেল থেকে সেটা চায় না, হয়তো ইকোনমিক ফ্রন্টে চায়না সেটা চাইবে না, but border related line of actual কন্ট্রোলে কিছু কারণের জন্য চায়না সেটা বারবার সেটাকে নাড়িয়ে তোলে। আমার মনে হয় বাংলাদেশ একাত্তরের পরে আজকে দু হাজার পঁচিশ একটা স্বাচ্ছন্দ্যভাবে একটা স্টেবিলিটি সরকার যেরমভাবে চলছিল এবং বাংলাদেশে প্রায় সতেরো আঠেরো কোটি মানুষ দুবেলা খেয়ে পরে বেঁচেছিল।
শান্তিতে ছিল, এই মৌলবাদী সরকার এবং মৌলবাদরা যে মাথা চেগে উঠলো, সেটা আমরা বিগত এত বছর ইন্টারনাল একটা সার্বভৌমত্ব, বাংলাদেশ একটা অন্য রাষ্ট্র, তারা কি করছে আমার অত দেখার দরকার নেই।
হুম হ্যাঁ, দেখার দরকার নেই।
আমার ইন্টারেস্ট হচ্ছে ভারতবর্ষ এবং ভারতবর্ষের আশেপাশে যে নেবার আছে সে পিস অ্যান্ড স্টেবিলিটি যেন থাকে।
হুম
ভারতবর্ষ যে economy, we still aspire to become as powerful as United States or China, আমরা সেদিকে এগিয়ে যাচ্ছি। আমরা বাংলাদেশ অথবা পাকিস্তান অ্যাজ এ রাষ্ট্র কি করছে অথবা তাদের ইন্টারনাল পলিটিক্স কি, Bharatvarsha is not too much bothered till such time ওরা আমাদের তাদের মৌলবাদী শক্তি দিয়ে অথবা পাকিস্তান আইএসআই বাংলাদেশকে লঞ্চ প্যাড করে যতক্ষণ না ভারতকে কোনো আঘাত পৌঁছচ্ছে হয়, ততক্ষণ ভারত সেই বন্ধুত্ব ভ্রাতৃত্বের জিনিস নিয়ে এগিয়ে যাবে।
হুম hmm আঘাত করছে, হ্যাঁ, হুম মানে যেটা পাকিস্তান অলরেডি করেছে এবং তারপর তার জবাবও ভারত সেই মতোই দিয়েছে।
একদম
আমি আপনার কাছে যে বিষয়টা এবারে জানতে চাইবো দীপ্তাংশু দাস, সেটা হচ্ছে গিয়ে বাংলাদেশের মিডিয়ায় প্রধানমন্ত্রীর যে এই নিস্তব্ধতা, প্রধানমন্ত্রী যে কিছু বলছেন না, প্রধানমন্ত্রী বাংলাদেশ সম্পর্কে কোনো বক্তব্য রাখছেন না, এই নিস্তব্ধতায় বাংলাদেশি মিডিয়ায় জোর শোরগোল পড়ে গিয়েছে। বাংলাদেশের এই মুহূর্তে যারা রাজনৈতিক বিশ্লেষকরা রয়েছেন, যারা আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা রয়েছেন, তারা এটা নিয়ে খুব আলোচনা করছেন। তাদের মানে তাদের এটা কোথাও না কোথাও মনে হচ্ছে যে, এবং তারা বলছেনও যে সুনামি আসার আগে যে একটা নিস্তব্ধতা থাকে না, সেই রকম একটা নিস্তব্ধতা নাকি তারা ফিল করতে পারছেন এই মুহূর্তে বাংলাদেশে।
একদম।
যদিও মানে এর কারণটা কি, কেন তারা এটা ফিল করছেন, সেটা যদি একটু আমাদের দর্শকদের বলেন।
আমরা প্রত্যেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জানি, এই আমাদের ভারতবর্ষে প্রায় দশ বছর রুল করছে। উনি দেখেন বেশি, কাজ করেন বেশি, মুখ থেকে তার কথা কম বেরো কম বেরোয়।
কথা কম বেরোয়, হ্যাঁ।
রাষ্ট্রে যতদিন না কেউ আঘাত পৌঁছচ্ছে, এটা।